আমি একজন ভারতের নাগরিক হিসাবে দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে উজান অসম থেকে মিয়াদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য তিরিশটি সংগঠন একত্রিত হয়ে ডাক দিয়েছে, এক সপ্তাহের মধ্যে মিয়ারা অসম ছেড়ে চলে যেতে হবে। একজন অপরাধ করলে তাদের কথায় যদি সবাই অপরাধী হয়, তাহলে তাদের মধ্যেও তো কত অপরাধী রয়েছে, ধর্ষণকারী রয়েছে। সেই এক দুইজন অপরাধীদের উপর ভিত্তি করে তাদের সবাইকে যদি কেউ অসম ছাড়ার ডাক দেয়, তাহলে তাদের কেমন লাগবে আপনারা সবাই বলুন। কারণ শুধু মিয়াদেরকে তারা কেন আক্রমণ করতে চায়, কেন আক্রমণ করে, এইটা আমাদের বুঝে আসে না। কারণ আমরা সবাই চাই ধর্ষণকারীদের ফাঁসি হোক। কেন তারা এইভাবে ধর্ষণ করবে? যদি কেউ ধর্ষণ করে তার দৃষ্টান্তমূলকভাবে শাস্তি হয়, যদি ফাঁসির কাষ্ঠে ঝুলন্ত করা হয়, তাহলে অন্য একজন সাহস পাবে না এইভাবে ধর্ষণ করতে। অতএব আমরা কোনো ধর্ষণকারীকে আশ্রয় দিতে চাই না এবং আশ্রয় দেইও না। আমরা আইনের হাতে তাকে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। কিন্তু একজন অপরাধ করলে সবাই যে অপরাধী হয়ে যাবে এটা তো কোনো কথা নয়। যার কারণে মিয়ারা ভারতের নাগরিক, ভারতেই থাকবে। আপনারা এইরকমভাবে তাদেরকে হেনস্থা করবেন না। আপনারা যারা মিয়াদেরকে অসম ছাড়ার কথা বলেন, আপনাদের মধ্যেও তো কত অপরাধী রয়েছে, ধর্ষণ কাণ্ডে জড়িত রয়েছে। যদি আপনাদেরকে একজনের উপর ভিত্তি করে কেউ বলে আপনারা অসম ছেড়ে চলে যান, আপনাদের কেমন লাগবে একবার আপনারা নিজেরাই বিচার করবেন, চিন্তা করে দেখবেন। যার কারণে যে অপরাধ করবে তাকে অপরাধী হিসাবে গণ্য করা হবে, কিন্তু একজন অপরাধী অথবা দুইজন অপরাধী অথবা দশজন যদি অপরাধ করে তাদের উপর ভিত্তি করে এক জনগোষ্ঠীকে তো আক্রমণ করা এটি আমাদের সংবিধানের ভিতরে নেই। যার কারণে আপনারা এই রকম কাজ করবেন না। আপনারা যে অপরাধ করবে তাকে আইনের হাতে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করবেন, কারণ ভারতের মধ্যে এখনও আইন রয়েছে। আপনারা নিজের হাতে কখনো আইন তুলে নিতে পারেন না, এটি আমাদের সংবিধানে নেই। আমি বলতে চাই, আপনারা মিয়াদের উপর বারবার আক্রমণ করবেন না। আপনারা যেভাবে আছেন তারাও সেভাবে আছে। আপনারা ভারতের নাগরিক হলে তারাও ভারতের নাগরিক। যার কারণে আপনারা এক জনগোষ্ঠীর উপর আক্রমণ বন্ধ করুন। আমি এটাই জোরালোভাবে দাবি জানাই। আর আমি সচেতন নাগরিকদের কাছে আহ্বান জানাই, আপনারা এই দিকে দৃষ্টি রাখবেন, এই দিকে নজরদারি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।